নীলকণ্ঠ বা অপরাজিতা যে নামই বলি না কেন, এই গাছের জন্য যদি একটি খাবার আমরা ব্যবহার করতে পারি তাহলেই ঘটবে ম্যাজিক। এই খাবারটি ব্যবহারের মাধ্যমে গাছের পাতা যেমন থাকবে সবুজ, সেই সঙ্গে গাছ বাড়বে তরতরিয়ে। তার জন্য আমাদের খাবারটি যেভাবে তৈরি করে নিতে হবে, প্রথমেই বলে দিই যে এই খাবারটি তৈরি করতে 1 লিটার জলের মধ্যে নিতে হবে 2 চামচ চায়ের পাতা। এই চায়ের পাতা সাধারণ মানের হলেই হবে, খুব দামের প্রয়োজন নেই। এই চায়ের পাতার মধ্যে পাবো প্রচুর পরিমাণে নাইট্রোজেন, যা এই সমস্ত গাছের জন্য খুব উপযোগী। আর নিতে হবে 5 থেকে 6টি পাকা কলার খোসা 1 লিটার জলে ছোট ছোট করে কেটে ভিজিয়ে ঠিক একই রকমভাবে ছায়া কোনো জায়গাতে 2 থেকে 3 দিনের জন্য ভিজিয়ে রাখতে হবে। এবার এই পাকা কলার খোসার মধ্যেই পাওয়া যাবে প্রচুর পরিমাণে পটাশিয়াম, যা জৈবিকভাবে এই সমস্ত গাছের জন্য ভীষণ ভীষণ সাহায্যকারী, অপরদিকে উপকারী, যা খুব সহজেই এই অপরাজিতা গাছ মূল দ্বারা শোষণ করতে পারে। আর যে কাজটি আমাদের করতে হবে, বাগানের পড়ে থাকা শুকনো গাছের পাতা বেশ কিছুটা জোগাড় করে 1 লিটার জলের মধ্যে ভিজিয়ে রাখতে হবে ঠিক একই রকমভাবে 2 থেকে 3 দিনের জন্য। এই শুকনো পাতার মধ্যে পাবেন আপনি potassium, phosphorus, nitrogen, calcium, magnesium, তাছাড়াও অন্যান্য খনিজ মৌলগুলি, যা গাছ খুব সহজেই নিতে পারে এবং গাছের পক্ষে সহনশীল। আর এই গাছের পাতার যে খাদ্য উপাদান মাটিতে দেওয়ার সঙ্গে সঙ্গেই তা ডিকম্পোস্ট হয়ে গাছ খুব দ্রুত এই খাবারগুলি গ্রহণ করতে পারে এবং গাছ তরতরিয়ে বাড়া শুরু করে। এইবার এই সমস্ত উপাদানগুলি, অর্থাৎ এই চায়ের পাতা ভেজানো জল কোনো একটি পাত্রে ঢেলে নিয়ে এই কলার খোসা ভেজানো জল কোনো ছাঁকনি দ্বারা ছেঁকে তার সঙ্গে গাছের শুকনো পাতাগুলি ছেঁকে আমাদের ওই পাত্রের মধ্যেই ঢেলে নিতে হবে। তাহলে মোট পরিমাণ হবে 3 লিটার জল। এই 3 লিটার জলের সঙ্গে আরও ফ্রেশ জল মিশিয়ে নিতে হবে 3 লিটার, তাহলে মোট জলের পরিমাণ দাঁড়ালো 6 লিটার। এই 6 লিটার জলের সঙ্গে আমাদের 10 থেকে 12 গ্রাম, অর্থাৎ 1 লিটার জলের জন্য 2 গ্রাম বোরন বেশ কিছুটা সময় দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিতে হবে।
এইভাবে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এই নীলকণ্ঠ গাছ বা অপরাজিতা যাই বলি না কেন, এই গাছের মিডিয়া আগে সাধারণ জল দিয়ে ভিজিয়ে নেওয়ার পর এই তৈরি করা জৈবিক উপাদানটি আমাদের 12 ইঞ্চি টবের জন্য 200 থেকে 250 ml পরিমাণ বিকাল বেলাতে মিডিয়াতে ব্যবহার করতে হবে, মাসে 1 থেকে 2 দিন। যদি আপনার গাছে ফুলের সংখ্যা খুবই নগণ্য হয়, অর্থাৎ খুব কম পরিমাণে আসে, তাহলে সেই ক্ষেত্রে আপনারা 3 দিন ব্যবহার করবেন। আর দেখবেন আপনার গাছ কী হারে দ্রুত বাড়তে থাকে, সেই সঙ্গে গাছের পাতাগুলি কিভাবে সবুজ হয়ে ওঠে। আর এই খাবারটি ব্যবহার করতে পারলে গাছে ফুলের সংখ্যা প্রচুর প্রচুর পরিমাণে বৃদ্ধি পাবে। তাহলে আপনারা এইভাবে খাবারটিকে তৈরি করে আপনাদের ছাদ বাগানে নীলকণ্ঠ গাছে খাবারটি ব্যবহার করুন আর ফুলের সংখ্যা হু হু করে বাড়িয়ে নিন। এইরকম টিপস প্রতিনিয়ত পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আর যদি কোথাও কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।